আসলে এটা হচ্ছে গিয়ে বন্ধু মানে কি, বন্ধু তো বন্ধু, সেটা ক্লাসমেট বন্ধু হতে পারে। ক্লাসমেটের সাথে কি সম্পর্ক থাকে? নিশ্চয়ই বন্ধুত্ব সম্পর্ক থাকে। একটা চলার পথে একটা বন্ধুত্বের সাথে বন্ধুত্ব সম্পর্ক থাকে। বন্ধুত্ব সম্পর্কটা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, সেখানে আমি খারাপ কিছু আশা করতে পারি না। আর যেটা হচ্ছে গিয়ে আমি তো এক কথা বললাম যে একটা বন্ধুত্ব সম্পর্ক, একটা আমি যদি আরেকটু যুক্তি দিয়ে বুঝাই, যেমন একজন সরকারকে আমি ভালোবাসি, একজন হুজুরকে আমি ভালোবাসি, তাকে হুজুরকে আমি কেন ভালোবাসি? সে আমার হুজুর, সে আমাকে ইসলাম সম্পর্কে দাওয়াত দেয়, তাকে আমি ভালোবাসি। এটাও একটা বন্ধুত্ব সম্পর্ক। তো বন্ধুত্ব সম্পর্কের সাথে আসলে কোনোটা খারাপ হতে পারে না। খারাপ যেটা সেটা আলাদা একটা সেক্টর, আলাদা একটা বিষয়। কিন্তু বন্ধুত্ব সম্পর্ক তো বন্ধুত্বের মাধ্যমে চলাফেরা, উঠা বসা, একজনে আমাকে ভালোবাসবে, ভালোবেসে আমাকে একবেলা ভাত খাওয়াবে, আমি তাকে একবেলা ভাত খাওয়াবো, একসাথে চলবো, একটা গল্প করব, পথ চলার জন্য একটা বন্ধু প্রয়োজন। এই বন্ধুত্বটা থাকা দরকার আর লাগে। কিন্তু এখানে যদি আপনি মনে করেন যে আমার বন্ধুত্বের সাথে তার বিয়ে হয় না, বন্ধুর সাথে কখনো বিয়ে হয়? বন্ধুরা তো বিয়ে করতে চায় না, বিয়ে আর হিজড়াদের বিয়ের
ওনারা কি বেড শেয়ার করতে চায়?
বেড শেয়ার এগুলি আমি আসলে এই বিষয়ে বলতে চাই না। বেড শেয়ার কি বলবো আমি, এই সমস্ত আমার বলা ঠিক হবে না। বেড শেয়ার এটা আসলে পার্সোনাল বিষয়। এটা আপনি একজনকে ভালোবাসলেন, একজনের সাথে বেড শেয়ার করলেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল বিষয়, এটা তার আমার বলার কিছু নেই।
তাহলে কি এটাকে আমরা ধরে নিতে পারি লিভ টুগেদার? এটা আপনাকে ধরে নিতে পারি?
হতে পারে
আপনার মুখ দিয়ে বলেন যে আসলে
না, আমি এটা বলতে পারি না। আসলে বেড শেয়ার বিষয়টা হচ্ছে গিয়ে যার যার মনের ইচ্ছা। আসলে
একজন হিজড়ার সাথে একটা ছেলে যখন বেড শেয়ার করে তাহলে সেটা কি লিভ টুগেদারের মধ্যে চলে যায় না? আপনি বলেন।
আমি কি বলবো, ভালোবাসা একটা ছেলে একটা হিজড়ার সাথে থাকতেই পারে, এটা বড় বিষয় না। আসলে আমি এগুলি এই প্রসঙ্গে কথা বলতে চাই না। হিজড়ারা নারীর থেকে হয় কিনা পুরুষ থেকে হয় কিনা, আমি নারী পুরুষের কথা না, হিজড়ারা হিজড়া হিসাবে জন্ম হয়। যদি একটা হিজড়া হিজড়া হিসাবে জন্ম না হবে তাহলে তার স্বীকৃতি দেশবাসী হিজড়া হিসাবে চিনত না। একটা ছেলে কখনোই হিজড়া হতে পারে না, একটা মেয়ে কখনোই হিজড়া হতে পারে না। একটা হিজড়াই হিজড়া হয়, একটা হিজড়াই একটা হিজড়ার কাছে যায়, তাই না? যদি একটা আপনি নিশ্চয় চাইবেন, let me finish, আপনি নিশ্চয় চাইবেন না যে আপনি হিজড়া নামে পরিচিতি পান, এটা আপনি চাইবেন?
এখানে এখানে আপনার আপনার
একটা হিজড়াকে মানুষ ইগনোর করে দেখে, হিজড়া হিসাবে কোথাও সম্মান পায় না, হিজড়া হিসাবে একটা কোথাও চাকরি পায় না, তাহলে আপনি নিশ্চয় চাইবেন না যে আমি ছেলে হয়ে একটা আমি হিজড়া নামে পরিচিত হই। আমি হিজড়া এবং আমাদের যারা হিজড়া কমিউনিটির লোক আছে তারা হিজড়া বলে হিজড়া নামে পরিচিত হয়েছে। আমরা যারা হিজড়া আছি আমরা জন্মগতভাবে হিজড়া, আল্লাহর দেওয়ায় হিজড়া। আমরা যদি হিজড়া না হতাম, আল্লাহ যদি আমাকে হিজড়া হিসাবে স্বীকৃতি না বানাতো, তাহলে আমরা ছেলে থাকতাম, বিয়ে করতাম, ঘর সংসার করতাম, চাকরি বাকরি করতাম, সম্মানে উঁচু হয়ে দাঁড়াতাম। আজকে আমার চাকরির জন্য এখানে এখানে ঘুরতে হতো না। আজকে আমি হিজড়া বলে আমি হচ্ছে গিয়ে আপনার চাকরির জন্য ঘুরি, আমি হিজড়া হিসাবে কোথাও চাকরি পাচ্ছি না। তো এইটাই হচ্ছে কথা। হিজড়া তো হিজড়াই। রূপ তো প্রত্যেকটা মানুষ রূপ পরিচর্যা করবে, করতে চায়। আমাকে দেখতে একটু অসুন্দর লাগে, সে সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য সবাই সব চেষ্টা করে। আমি হিজড়া, আমাকে দেখলে বিকট লাগবে, এটা তো আমি চাইবো না। আমার রূপ লাবণ্যতা ফিরিয়ে আনার জন্য আজকে বিভিন্ন রূপচর্চা কেন্দ্র বের হয়েছে, আমরা সেখানে গিয়ে আমরা রূপচর্চা করি, আমাদেরকে সুন্দর লাগে। আজকে হয়তো আমাকে যে যেমনই লাগুক না কেন, এতটুকু রূপচর্চা না করলে আপনিও করতেন দূর দূর দূর, এটার সাথে চলা যাবে না। কিন্তু আপনি কোন রূপের কথা বলছেন আমি সেটা বুঝি না। আমি তো হতে পারি না, আমি তো হচ্ছে কি আজকে চকলেট বিক্রি করে খাই, লাখ লাখ কোটি কোটি টাকা তো আমি কামাইতে পারি নাই। যারা কামায় কামায়।